নমস্কার বন্ধুরা, anu real vlogs আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সুজি দিয়ে অনেকে অনেক রকম রেসিপি কিন্তু বানিয়ে থাকে। তো আজকে কিন্তু আমি সকালের জলখাবার কিংবা বিকেলের টিফিনের জন্য খুবই সুস্বাদু ও হেলদি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি।
তো আজকে আমি এক বাটি সুজি দিয়ে এমন সুন্দর একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, যেটি আপনারা একবার বানালে কিন্তু রোজ বানাবেন। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটি বানাবো, তার জন্য একটি ছোট বাটির এক বাটি সুজি একটি বড় সাইজের মিক্সিং জারের মধ্যে ঢেলে নিলাম। এবার আমি এখানে দুই টেবিল চামচ চিনি দিয়েছি। তো এক বাটি সুজির জন্য দুই টেবিল চামচ চিনি আমি নিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি কম বা বেশি করে নেবেন। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর এক বাটি সুজির জন্য এক বাটি টক দই দিয়ে দিচ্ছি। যেহেতু টক দইয়ের পরিমাণটা সুজির পরিমাণের মতোই দিয়েছি, তার জন্য চিনির পরিমাণটা একটু বেশি দিলাম। তবে এই রেসিপিটা একটু চিনি কম হলে খেতে বেশি ভালো লাগে। তো এক বাটি সুজির জন্য এক বাটি দই আর হাফ বাটি জল দিয়ে একটি পেস্ট বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এই পেস্টটি একটি পাত্রে ঢেলে নিলাম। এই রেসিপিটি আপনারা সকালের ব্রেকফাস্টে কিংবা বিকেলের টিফিনে খুবই অনায়াসে বানিয়ে নিতে পারেন। তো মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটি চামচ বা স্প্যাচুলার সাহায্যে মিশ্রণটি খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তো বন্ধুরা, এই এক বাটি সুজি দিয়ে কিন্তু পুরো পরিবারের জন্য এই সুস্বাদু নাস্তাটি তৈরি করে ফেলতে পারবেন। এটি ভীষণ স্বাস্থ্যকর একটি রেসিপি। তো এই ব্যাটারের মধ্যে আমি এক চামচ গোটা জিরে আর এক টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার এই মিশ্রণটা আবারও ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি, কারণ আপনাদের একটি লাইক কিন্তু আমাকে আগামী দিনে ভিডিও বানানোর জন্য অনেক মোটিভেট করে। তো এখানে মিশ্রণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে হাফ টেবিল চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। তো বেকিং পাউডার দিয়ে সমস্ত উপকরণ বা ব্যাটারটা খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই রান্নার ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন, আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন। তাতে আমি আগামী দিনে যখনই নতুন ভিডিও আপলোড দেবো তার নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো কিন্তু সবার আগে দেখতে পাবেন। তো ব্যাটার খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার একটি কাঁধা উঁচু থালা নিয়েছি। এবার থালার মধ্যে এক টেবিল চামচ তেল দিলাম, দিয়ে পুরো থালায় তেল কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার যে ব্যাটার তৈরি করলাম সেই ব্যাটার কিন্তু এই থালার মধ্যে ঢেলে দিচ্ছি।
তো ব্যাটার কিন্তু এখানে কমপ্লিট রেডি হয়ে গেছে রান্না করার জন্য। তো চলুন এবার রান্নাঘরের দিকে যাই। এখানে আমি ওভেনের ওপর কড়াই বসিয়ে কড়াইয়ে জল গরম দিয়েছি, আর জল দেখতে পাচ্ছেন খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার একটি ছোট সাইজের বাটি নিয়ে এইভাবে বাটির মধ্যে জল ভরে নিয়ে তার উপরে ব্যাটারের থালাটা বসিয়ে দিলাম। এবার আমি ওপর থেকে চামচে করে কাশ্মীরি মির্চ পাউডার নিয়ে এইভাবে চারিপাশে ছড়িয়ে দিচ্ছি। তবে এটি চামচের থেকে বেশি এইভাবে হাত দিয়ে দিলেই কিন্তু ভালো হয়, তো আপনারা হাত দিয়ে দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো এখানে একটি স্ট্যান্ড দিলে খুব ভালো হয়, আমার কাছে স্ট্যান্ড ছিল না, যার কারণে আমি বাটির ব্যবহার করেছি। এবার আমি এটিকে ঢাকা লাগিয়ে সাত থেকে আট মিনিট হতে দেবো মিডিয়াম টু লো ফ্লেমে। তো ফিরে এসেছি আট মিনিট পর। তো দেখতে পাচ্ছেন সমস্ত সুজির ব্যাটার একদম জমে গেছে। এবার আমি এটিকে তুলে নিচ্ছি, এবার ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তো এখানে সম্পূর্ণটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটি চাকুর সাহায্যে পিস পিস করে কেটে নেব। আমি আমার পছন্দ মতো শেপে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। তো এখানে আমি ত্রিকোণ আকৃতির শেপে কেটে নিয়েছি। এই শেপে কোনো নাস্তা কেটে নিলে বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে। এবার একটি স্প্যাচুলার সাহায্যে চারিপাশটা এভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। এবার এগুলোকে তুলে নেব। তো তুলে দেখাচ্ছি আমি আপনাদের এটা কতটা সুন্দর হয়েছে। দেখুন, এটা কিন্তু থালাতে একটুও লেগে গেল না, খুবই অনায়াসে কিন্তু উঠে আসলো। তো প্রত্যেকটিকে আমি কিন্তু এইভাবে স্প্যাচুলার সাহায্যে তুলে নেব। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন নাস্তাগুলো রেডি হয়ে গেছে। এবার আমি একটি ওভেনের ওপর তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়ার ওপর কিন্তু এক টেবিল চামচ মতো বাটার দিলাম। বাটার মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে আপনারা যদি চান সেক্ষেত্রে বাটার না দিয়ে সাদা তেল বা রিফাইন্ড অয়েলও দিতে পারেন। আমি কিন্তু একটু টেস্ট বাড়ানোর জন্য এখানে বাটার দিয়েছি। তো তাওয়ার ওপর বাটার গরম করে নিয়ে যে নাস্তাগুলো বানালাম সেগুলো কিন্তু এইভাবে দিয়ে নিলাম। এবার দুই মিনিট একটু ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, তবে দুই মিনিট একটু ভাজলেই হবে। জাস্ট একটু কালারটা চেঞ্জ হলেই নামিয়ে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন এক পিঠ হয়ে গেছে, কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি উল্টে দিচ্ছি, অপর পিঠও একটুখানি ভেজে নেব। তো সমস্ত সুজির এই নাস্তাগুলো উল্টে দিয়েছি। এবার অপর পিঠ ভেজে নিয়েছি, এখন উল্টে দিচ্ছি। এবার এগুলোকে একটি একটি করে প্লেটে তুলে নেব। তো বন্ধুরা, বাড়িতে কোনো অতিথি হঠাৎ করে চলে আসলে কিন্তু এই রেসিপিটি আপনারা খুবই সহজে আর খুবই তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবেন। এটি একবার যে খাবে সে কিন্তু বারে বার আপনার কাছে খাওয়ার জন্য রিকোয়েস্ট করবে। এটি খেতে এতটাই ভালো হয়। তাছাড়া এটি একদম তেল ছাড়াই নাস্তা বলতে পারেন। এটি কিন্তু ভীষণ হেলদি।
তো আপনারা যারা ডায়েট করছেন তারাও কিন্তু এই নাস্তাটি বানিয়ে খুবই সহজে খেতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি এটি প্লেটে পরিবেশন করে দিয়েছি, আর এটি দেখতে কতটা লোভনীয় লাগছে। এটি দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। তো এই রেসিপিটি একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। তো আমি একটি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। বন্ধুরা, এই এক বাটি সুজি দিয়ে কিন্তু গোটা পরিবারের জন্য এইভাবে হালকা ফুলকা নাস্তাটি কিন্তু বানিয়ে ফেলতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে।